ইনচার্জ যারা আসবে, টিআই যারা আসবে, তাদের বসতে পারে, তাদের জন্য এটা আমরা করতেছি।
না, ভাড়া আগের মতোই আছে, ভাড়া বাড়ে নাই।
পুলিশ আসলে যে আমরা উঠা যাবো রাস্তা থেকে এরকম না।
রাস্তাঘাট একদম সুস্থ, ক্লিয়ার আছে, কোনো যানজট নেই এখন।
আমরা এত কিছু করার পরও মানুষ মানতেছে না।
স্টুডেন্ট আন্দোলন হয়েছিল, আমরা বৈষম্য আন্দোলন, তখন দুষ্কৃতীকারীদের আমাদের এই ট্রাফিক পুলিশটি পুড়িয়ে দেওয়া হয়েছিল।
একদিকের গাড়ি একদিকে ঢুকে দেবো, গাড়িওয়ালা দেখা যায় এক ড্রাইভার এক ড্রাইভারের সাথে মারামারি লেগে যাবো।
যাত্রী কি এখন কম নাকি বেশি?
যাত্রী কালকে একটু কম ছিল, আজকে তো স্বাভাবিক হয়ে যাইতেছে।
এটা হচ্ছে আমাদের যখন স্টুডেন্ট আন্দোলন হয়েছিল, আমরা বৈষম্য আন্দোলন, তখন দুষ্কৃতীকারীদের আমাদের এই ট্রাফিক পুলিশটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা এখন যারা স্টুডেন্ট রয়েছি তারা সবাই মিলে, ছাত্র শ্রমিক জনতা সবাই মিলে এটিকে আবার নতুন করে পুনর্গঠন করার চেষ্টা করতেছি এবং এই কাজ চলতেছে। ইনচার্জ যারা আসবে, টিআই যারা আসবে, তাদের বসতে পারে, তাদের জন্য এটা আমরা করতেছি, দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য। আমরা ট্রাফিকের কাজটি নিয়েছি। এখানে শুধু ট্রাফিক না, আমাদের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, সকল মানুষকে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো বোঝানোর জন্য আমরা সবাই কাজ করতেছি। এবং ট্রাফিকে যারা কাজ করতেছে, যারাই ট্রাফিকে রয়েছে, সবাইকে আমরা দিক নির্দেশনা দিয়ে দিছি যাতে আপনারা রুলসটা, যাতে ট্রাক হতে পারে, বাস হতে পারে, যে সকল প্রকার গাড়িগুলো যাতে রুলস মেনটেন করে, লেন মেনটেন করে, তাহলে সুন্দর এবং সাবলীল একটি দেশ হবে এই রুলসগুলো মানলে। এটার জন্য আমরা কাজ করতেছি। এটা এখনও আমরা সিদ্ধান্ত নেইনি, তবে যদি আইন শৃঙ্খলা বাহিনী 24 ঘন্টার ভিতর তাদের কাজে আসে, তারপরেও আমরা মোটামুটি এক মাস থাকার একটা পরিকল্পনা আমাদের রয়েছে চৌরাস্তাতে এবং বাসন, নাওজোর, জয়দেবপুরে আমরা সমন্বয়ক যারা রয়েছি তাদের সাথে কথা বলে আমরা এক মাসব্যাপী এটা করার একটা প্ল্যান আমাদের রয়েছে।
আমরা এত কিছু করার পরও মানুষ মানতেছে না। তারপরে এখন যদি আমরা রাস্তায় না থাকি, আমাদের জন্য তো আন্দোলন, আমরা তো প্রথম নাইমে আসছি, এখন আমরা যদি রাস্তায় না থাকি মানুষ তারা মানতে চাইবে না, যে যার যার মতো চলাফেরা করবে, তাতে কী হবো, রাস্তার মধ্যে একটা গন্ডগোল সৃষ্টি হয়ে যাবো। একদিকের গাড়ি একদিকে ঢুকে দেবো, গাড়িওয়ালা দেখা যায় এক ড্রাইভার এক ড্রাইভারের সাথে মারামারি লেগে যাবো। কারণ আইন না থাকলে তো দেশে কেউ কোনো কিছু মানবো না। পুলিশ আসলে যে আমরা উঠা যাবো রাস্তা থেকে এরকম না। পুলিশ যদি আসেও আমরা কিছু স্টুডেন্ট হলেও তাদের পাশে থাকবো, তাদের সহযোগিতা করার জন্য। এমন আছে দেখা যায় পুলিশ আসবে রাস্তায়, পুলিশকে মানতে চাইতে পারে না, কারণ পুলিশের প্রতি মানুষের মনে একটা ক্ষোভ আছে, একটা জেদ আছে বিভিন্ন গন্ডগোলের কারণে। তা আমরা পুলিশের পাশে থাকবো, যাতে কোনো পুলিশের সাথে রাস্তায় কোনো রাইডারের বা কোনো চালকের বা কোনো যাত্রীর সাথে যাতে পুলিশের ঝগড়াঝাটি বা কোনো দ্বন্দ্ব না হয়। এই জন্য পুলিশ যদি মাঠে নামেও, যদি তাদের ডিউটিতে তারা জয়েন করে, তবুও আমরা তাদের পাশে থাকবো।
রাস্তাঘাট একদম সুস্থ, ক্লিয়ার আছে, কোনো যানজট নেই এখন। ছাত্র করতে খুব ভালো ভালো লাগতেছে এখন।
তো
রাস্তায় কোনো জ্যাম নেই, কোনো উচ্ছৃঙ্খল নেই, একদম শান্ত শান্ত পরিবেশে এই রাস্তাটা চলতেছে আর কি।
পুলিশরা তো আগে মানে চাঁদা নিত, গাড়ির থামে থামে চাঁদা নিত, ছাত্ররা কি চাঁদাটা নেয়?
না, কোনো চাঁদা নেই নাই ছাত্ররা।
তো এখন কি যাত্রীর অবস্থা কেমন?
যাত্রী মোটামুটি আছে আর কি, চলে। চান্দা লাগে না রুডো, আগে তো অনেক টাকা চান্দা লাগতো রুডো, পুলিশের টাকা লাগতো, অনেক কিছু লাগতো আর কি। এখন ওটা লাগে না আর কি, এই টাকাটা আমগর সেভ হয়ে যাইতেছে।
দাম কি মানে ভাড়া কি বাড়ছে নাকি আগের মতোই?
না, ভাড়া আগের মতোই আছে, ভাড়া বাড়ে নাই।
রাস্তাঘাটে জ্যাম কেমন?
রাস্তাঘাটে জাম নাই তো।
তো ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
ছাত্ররা তো ভালো কাজই করতেছে।
যাত্রী কি এখন কম নাকি বেশি?
যাত্রী কালকে একটু কম ছিল, আজকে তো স্বাভাবিক হয়ে যাইতেছে, এখন যাত্রী বাড়তেছে।
তো ভাড়া কি এখন বেশি নাকি কম?
না, ভাড়াই স্বাভাবিক ভাড়াই।